আল্লাহ, আজ মোর SSC রেজাল্ট দেবে আল্লাহ। আল্লাহ, মুই তোর পাপি বান্দা, এইবার কোনো মতন মোক পাস করে দে আল্লাহ। এইবার SSC রেজাল্ট আমার ভালো করে দে আল্লাহ। আল্লাহ, এইবার খালি মোক পাস করে দে আল্লাহ। এইবার যদি পাস করে না দেস তাহলে আল্লাহ মোর বাড়ির ভাত আব্বা উঠি দেবে আল্লাহ। আল্লাহ, জীবনে মেলা পাপ করছি আল্লাহ, আর পাপের বোঝা ভারী করে না চাও না আল্লাহ। আল্লাহ, এইবার এসএসসি রেজাল্টটা আমাকে ভালো করে দাও আল্লাহ। আমার গ্রুপে যত চেংড়ি বেংড়ি আছে আমরা সবাকে ডিলিট করে দেবো আল্লাহ। আল্লাহ, আমার পাড়ার মান সম্মানটা থোন আল্লাহ। রব্বি হামুমা কামা রব্বায়ানি সগীরা, আমিন। আজ যে মোর কি হইবি
রে মরল করে যাস, তোর বেটার বলে পরীক্ষা দিছে, রেজাল্ট কি খবর?
হ্যাঁ, রেজাল্ট দিছে?
হ্যাঁ দিছে বলে।
হ্যাঁ, কি কইস? রেজাল্ট দিয়া দেল?
দিছে।
তোর ভাতিজা কি পাইছে?
আরে মোর ভাতিজা এ প্লাস পাইছে, এ প্লাস।
এ প্লাস পাইছে, ঠিকই তো আছে। সারাদিন একটা মোবাইল নিয়ে দিছিস, মার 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 করে। এ প্লাস মানে তো বি প্লাস হইবে তোর বেড়াইলে।
শালা পাগলা হয়েছে নাকি? এ তোর বেটা কি পাইছে?
আরে শুন, মোর বেটা মোটামুটি ভালো পাইছে। এলাম মুই বাড়ি জানান রেজাল্টও শোনান। মুই মোর বেটা কৃষি শিক্ষা প্রাইভেট পড়াছু, শারীরিক শিক্ষা প্রাইভেট পড়াছু, মোটামুটি বি প্লাস পাইবে। মোর মনে করে বি প্লাস পাইবে। তোর বেটা যদি না পড়ি ই প্লাস পাই। মোর বেটা মনে করিস পড়ছে সারাদিন রাত 24 ঘন্টায় পড়ছে, ওই মনে করিস যে বি প্লাস পাইবে।
শুন শুন, তোর বেটা বি প্লাস পাইছে না এ প্লাস পাইছে না? ফোন দিয়ে শুনতে শুন।
আরে মোবাইল তো নাই মোটে রে, তা হোক মুই বাড়ি যাই তোকে খবর দেন।
যা যা ফোন করে মোক শুনিস, মোক শুনিস।
মোর শুন শুন শুন, মোর বেটা বি প্লাস পাইবে, বি প্লাস।
এ প্লাস পাইছে নাকি শুনিস। সব পাগলা নাকি রে দুনিয়াতে? গিয়ে এখন পাগলা আছে, এ প্লাস পাই বলে।
আলো তুমি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি রাখো, রেজাল্ট আমার হইয়াছে বাইর, করেছি আমি ফেল রে, ফেল কইরাছি এবারে।
হ্যালো, আরে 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 রেজাল্ট কি? রেজাল্ট উপায় নাই কি? রেজাল্ট কি? 12টা সাবজেক্ট ফেল, 12টা। ও থাকিস।
বাবুর মরা মোক পাগল করে দিয়েছে রে বাপ রে বাপ, মোর জীবন তেজ পাতা না।
রেজাল্ট তো গেল মারা, তাই যদি বাড়ি যাও বাড়ি ফাটতে উঠছে আরো যে কত কি দেখবে নাকবে, অথচ ভাই মুই এটে থাকো।
আব্বাজান, আব্বাজান ওটা কি করেন?
না মারিয়া মানে এমনি থাক।
নামিয়ে টক করি, নামিয়ে আয়, নাম টক করি,
নাম হচ্ছে না, নাম হচ্ছে
নামিয়ে আয়,
পাঁচ পাকে ওটা কি?
নামিয়ে টক করি। বাবা তোমার রেজাল্ট কি? একবার না পারিলে দেখো শতবার। কেউ কারো ছেলেকে মারবেন না, ছেলে মেয়েকে মারবেন না, তারা চেষ্টা করছে কিন্তু।